দুই হাজার তেইশ সাল থেকেই মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত এখন আরও কেবল একটি আঞ্চলিক সমস্যা নয়, বরং তা ধীরে ধীরে পরিণত হচ্ছে বৈশ্বিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। israel ও ফিলিস্তিনের গাজা উপত্যকাকে ঘিরে শুরু হওয়া এই সংঘর্ষ প্রতিনিয়ত নতুন মাত্রা যোগ করছে, যার প্রভাব ছড়িয়ে পড়ছে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে। israel যখন গাজা সরাসরি স্থল অভিযান শুরু করে, তখন থেকেই পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিতে থাকে। এই সামরিক অভিযানের শুরু থেকেই israel কে পূর্ণ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। অস্ত্র সরবরাহ, অর্থনৈতিক সহায়তা ও কূটনৈতিক সুরক্ষা সব ক্ষেত্রেই ওয়াশিংটন israel এর পাশে দাঁড়িয়েছে। তবে এই দীর্ঘস্থায়ী অভিযানের সবচেয়ে বড় খেসারত দিতে হয়েছে ফিলিস্তিনের নিরীহ জনগণকে। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার তথ্য বলছে, এই সংঘাতে এখন পর্যন্ত লক্ষাধিক সাধারণ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যেই নারী ও শিশুর সংখ্যা ছিল ষাট শতাংশেরও বেশি। শিশুদের ওপর নির্বিচারে বিমান হামলা, নারীদের ওপর সহিংসতা এবং সাধারণ মানুষের বসতবাড়ি ধ্বংসের দৃশ্য বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া জন্ম দিয়েছে। এতেই শেষ নয়, অভিযান চলাকালে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ত্রাণবাহী গাড়ি, চিকিৎসক দল এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগও উঠে এসেছে। এর ফলে গাজা উপত্যকায় সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। খাদ্য, নিরাপদ পানি ও চিকিৎসা সেবার সংকটে লাখো মানুষ চরম কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। হাসপাতালগুলোতে ওষুধ, বিদ্যুৎ ও জ্বালানির মারাত্মক ঘাটতি দেখা দিয়েছে। অনেক শিশু অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছে। এই প্রেক্ষাপটে মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিলেও কূটনৈতিক বক্তব্য আর নিন্দা জানানোর বাইরে সরাসরি সামরিক উদ্যোগে কেউ এগিয়ে আসেনি। ঠিক তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে ইরানের নাম। বিশ্লেষকদের মতে, প্রথম দিকেই ইরান পরোক্ষভাবে ফিলিস্তিনিপন্থী একাধিক গোষ্ঠীকে অস্ত্র, প্রযুক্তিগত সহায়তা এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে আসছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে গাজায় প্রাণহানি বাড়তে থাকায় ইরান ধীরে ধীরে আরও সক্রিয় ও প্রকাশ্য ভূমিকায় যেতে শুরু করে। এমন এক উথাল পরিস্থিতির মধ্যেই সাম্প্রতিক সময়ে ঘটে যায় একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা। বিভিন্ন সূত্রের দাবি অনুযায়ী মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ইরান ড্রোন হামলা চালায়। এই হামলায় অন্তত তেরো জন মার্কিন সেনা নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে ব্যাপক ক্ষয়ক্ষতির কথাও উঠে এসেছে। এই ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাপক আলোচনা ও উদ্বেগ। দেশটির সাবেক ও প্রভাবশালী নেতা ডোনাল্ড ট্রাম্প এই ঘটনায় গভীর উৎকণ্ঠা প্রকাশ করেছেন বলে জানা যায়। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির নিরাপত্তা নিয়ে তার উদ্বেগ স্পষ্ট হয়ে ওঠে। বিশেষজ্ঞদের মতে, এই হামলা যুক্তরাষ্ট্রের জন্য কেবল প্রাণহানির ঘটনা নয়, বরং এটি একটি বড় ধরনের কৌশলগত ধাক্কা। দাবি করা হচ্ছে, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও ইরানের ড্রোন হামলা ঠেকাতে ব্যর্থ হয় মার্কিন নিরাপত্তা ব্যবস্থা। অনেকের মতে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাই এই হামলার সুযোগ তৈরি করে দেয়। এই ঘটনার পরপর ওয়াশিংটনে শুরু হয় জরুরি বৈঠক। শীর্ষ সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে একাধিক আলোচনায় বসেন মার্কিন নীতি নির্ধারকরা। প্রেস ব্রিফিংয়ের কড়া প্রতিক্রিয়া জানানো হলেও সরাসরি সামরিক জবাবের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইরানের পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, এই হামলা ছিল একটি সীমিত প্রতিবাদমূলক প্রতিক্রিয়া। ইরান স্পষ্ট করে জানায়, ফিলিস্তিনের ওপর হামলা বন্ধ না হলে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। ইরানের ভাষ্য অনুযায়ী তারা যুদ্ধ চায় না, তবে নিরীহ মানুষের ওপর নিপীড়নের বিরুদ্ধে নীরব থাকতেও রাজি নয়। এই অবস্থায় মধ্যপ্রাচ্য জুড়ে নতুন করে বড় যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। ইরান ও যুক্তরাষ্ট্র যদি সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে, তাহলে তার প্রভাব শুধু এই অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়তে পারে বৈশ্বিক পর্যায়ে। জ্বালানি বাজার থেকে শুরু করে আন্তর্জাতিক নিরাপত্তা সব ক্ষেত্রেই ভয়াবহ প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। বিশ্লেষকদের মতে এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো কূটনৈতিক সমাধানের পথে এগোনো, কারণ একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে সর্বাত্মক যুদ্ধের দিকে। গাজায় যুদ্ধবিরতি, মানবিক সহায়তা নিশ্চিত করা এবং বড় শক্তিগুলোর সংযম, এই তিনটি বিষয়ই এখন সময়ের সবচেয়ে বড় দাবি। সর্বশেষ প্রশ্ন থেকেই যায়, এই উত্তেজনার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে? ইরান কি আরও কঠোর অবস্থান নেবে? যুক্তরাষ্ট্র কি সামরিক প্রতিশোধের পথে হাঁটবে, নাকি কূটনৈতিক আলোচনার মাধ্যমেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে? এর উত্তর দেবে সময়। তবে আপাতত মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘ আরও ঘনীভূত হচ্ছে, আর গোটা বিশ্ব তাকিয়ে আছে সেই অগ্নিগর্ভ অঞ্চলের দিকেই।